أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
বিপিএলে যে কার্যকলাপগুলো হচ্ছে।
বাংলাদেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী islam গ্রহণ করেছেন। একত্রিশ জানুয়ারি শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে পবিত্র জুম্মার নামাজের পর তিনি কালিমা শাহাদাত পাঠ করেন। মসজিদের খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তাকে কালিমা পাঠ করান। মসজিদে উপস্থিত মুসল্লিরা তাকে আনন্দের সাথে স্বাগত জানান। দেব চৌধুরী, যিনি আগে থেকেই বিভিন্ন ধর্ম নিয়ে গবেষণা করছিলেন, জানান যে তার ঘরে বাংলা অনূদিত কোরআনের তিনটি কপি রয়েছে। islam গ্রহণের পর তিনি আবেগঘন কণ্ঠে বলেন, আমি সম্পূর্ণ নিজের ইচ্ছায় islam গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে কোরআন পড়ছি এবং বুঝতে চেষ্টা করছি। এবং মহান আল্লাহ তার এই চেষ্টাকে বৃথা যেতে দেন নাই, কারণ আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন সে সৎ পথ প্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনও তার কোনো পথ প্রদর্শনকারী অভিভাবক পাবে না। islam ধর্ম গ্রহণ করায় তাকে স্বাগত জানান জাতীয় দলের সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস। তার অফিসিয়াল Facebook পেজে এক পোস্টে লিখেছেন, ইসলামে স্বাগতম দেব চৌধুরী, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করুন, আমিন। এছাড়া আরেকজন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক রিয়াসাদ আজিমও তাকে স্বাগত জানিয়েছেন। তিনি স্বাগত জানিয়ে লিখেছেন, সহকর্মী দেব চৌধুরী islam কবুল করেছেন, কালিমা পাঠ করেছেন, শান্তির ধর্ম ইসলামে তাকে স্বাগতম। আল্লাহ তাকে সঠিক বুঝ যেভাবে দিয়েছেন, সঠিক পথ যেন তার জন্য উন্মুক্ত করে দেন। দেব চৌধুরীর এই সিদ্ধান্ত বিশ্বব্যাপী একটি বিস্ময়কর বাস্তবতার প্রতিফলন। islam বর্তমানে বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্ম। পিউ রিসার্চ সেন্টার এর গবেষণা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে islam হবে বিশ্বের সবচেয়ে বড় ধর্ম। দুই হাজার দশ থেকে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মুসলিম জনসংখ্যা তিয়াত্তর পার্সেন্ট বৃদ্ধি পাবে, যেখানে খ্রিস্টান জনসংখ্যা বাড়বে পঁয়ত্রিশ পার্সেন্ট। তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফেররা তা অপছন্দ করে। কিন্তু কেন মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে? বেশিরভাগ ধর্মান্তরিত ব্যক্তিরা বলেন, শান্তি জীবনের উদ্দেশ্য ও আধ্যাত্মিক শৃঙ্খলা ইসলামের অন্যতম আকর্ষণ। দেব চৌধুরীর এই সফর আমাদের স্মরণ করিয়ে দেয়, বিশ্বাস কোনো জাতি বা সীমারেখার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সত্যের আলোকে গ্রহণ করার এক অনন্য যাত্রা। প্রিয় দর্শক, তাই দেব চৌধুরীকে ইসলামে স্বাগত জানিয়ে আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব যখন ইসলামের দ্রুত প্রসার পর্যবেক্ষণ করছে, তখন দেব চৌধুরীর মতো কাহিনীগুলো আমাদের বিশ্বাসের সৌন্দর্য ও শক্তির কথা আবারও মনে করিয়ে দেয়। আল্লাহ সবাইকে ইসলামে কবুল করুন, আমিন।